তারেক রহমানের দেশে ফেরা নিয়েই এই মুহূর্তে সবচেয়ে আলোচিত বিষয়। তারেক রহমান কবে আসছেন, কিভাবে আসছেন, এই পরিস্থিতির মধ্যেই আরেকটি বিষয় যুক্ত হয়েছে, সেটি হচ্ছে তার পাসপোর্ট না ট্রাভেল পাস। কেন নতুন প্রশ্ন উঠছে যে তিনি কোনটি ব্যবহার করে দেশে ফিরবেন, ট্রাভেল পাস না পাসপোর্ট ব্যবহার করে। বাংলাদেশের রাজনীতিতে নতুন করে উত্তাপ ছড়িয়েছে তারেক রহমানের দেশে ফেরার এবং এই ট্রাভেল পাস ইস্যুটা নিয়ে। কেন পাসপোর্ট নয়, কেন ট্রাভেল পাস? আর এর মাঝেই নির্বাচনের আগে নতুন বিতর্ক যে শুরু হয়েছে সেটি আমরা জানার চেষ্টা করব আসলে বিষয়টা কি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন এমন আলোচনার মধ্যেই পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন তিনি চাইলে একদিনেই ট্রাভেল পাস দেওয়া সম্ভব। এই বক্তব্যের পরেই তৈরি হয় নতুন প্রশ্ন, তারেক রহমান কি এখনও বাংলাদেশের পাসপোর্ট পাননি বা নেননি? কারণ ট্রাভেল পাস সাধারণত দেওয়া হয় তখনই যখন কারো পাসপোর্ট, বৈধ পাসপোর্ট থাকে না, হারিয়ে গেলে, মেয়াদ শেষ হয়ে গেলে, অথবা যদি আবেদন মেয়াদ শেষ হওয়ার পরেও আবেদন না করে থাকে। আমরা জানি আওয়ামী লীগ সরকারের পতনের পর পনেরো মাস কেটে গেছে, তারপরও কেন পাসপোর্ট পাননি বা নেননি বা ট্রাভেল পাসের আলোচনা, এই প্রশ্নে একটা কৌতূহল জেগেছে। যার এই এই অবস্থায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, উপদেষ্টা হয়তো সদিচ্ছা প্রকাশ করেছেন, ট্রাভেল পাস বা পাসপোর্ট কোনো সমস্যা হবে না। তবে তিনি পরিষ্কার করেননি যে যে তারেক রহমানের পাসপোর্টের জন্য আবেদন করেছেন কিনা বা তার পাসপোর্টের মেয়াদ আসলে শেষ কবে হয়েছে, কি হয়েছে, জটিলতা আছে কিনা, এই বিষয়টি তিনি স্বীকার করেননি। দুই হাজার আঠারো সালে আওয়ামী লীগ দাবি করেছিল তারেক রহমান নাকি বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করেছেন। বিএনপি তা অস্বীকার করেছিল ওই সময়। এর আগে দুই হাজার বারো সালে তিনি ব্রিটেনের রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেছিলেন, যা এক বছরের মধ্যেই গৃহীত হয়। ফলে প্রশ্ন থেকে যায়, তিনি কি পাসপোর্টের জন্য আবেদন করেননি, নাকি আইনি বা নীতিগত কোনো সমস্যা আছে? রাষ্ট্র বা তার পক্ষ থেকে কোনোটাই এখনো স্পষ্ট করা হয়নি। আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, তারেক রহমান দেশে ফিরতে চাইলে আইনগত কোনো বাধা নেই, সরকার নিরাপত্তা সহ সর্বোচ্চ সহযোগিতা করবে সব ক্ষেত্রেই। এই বক্তব্য আবারও দেশে ফেরা নিয়ে আলোচনাকে আরও বাড়িয়ে দিয়েছে যে আসলে সরকারের পক্ষ থেকে যে নিরাপত্তা দেওয়ার কথা বলা হচ্ছে, যে যে সহযোগিতার করা কথা বলা হচ্ছে, তারপরেও কেন তিনি দেশে আসতে পারছেন না বা দেশে আসতে ভয় পাচ্ছেন বা দেশে আসতে তার এই সমস্যা হচ্ছে। তো এর মধ্যে আসলে আমরা জানি যে আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে। পাশাপাশি তার মা বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া খুবই সংকটাপন্ন অবস্থায় রয়েছেন এবং তার চিকিৎসা চলছে। এবং আরেকটি বিষয় হচ্ছে যে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন, সেই নির্বাচনে তারেক রহমান একজন প্রার্থী এবং সেই প্রার্থী তালিকায় প্রার্থী হতে হলে বাংলাদেশে ভোটার হতে হয়। তিনি এখনও ভোটার হননি এবং তিনি এখনও ভোটার না হলে তাহলে কিভাবে নির্বাচন করবেন, এই বিষয়গুলো নানা বিষয় প্রশ্ন চলে এসেছে। তবে ইসি সম্প্রতি যেটা জানিয়েছে যে দেশে ফেরার পর চাইলে ভোটার হওয়ার সুযোগ আছে তারেক রহমানের। আরও যেটি জানা গেছে, তার স্ত্রী জুবাইদা রহমান ইতিমধ্যে ভোটার তালিকায় নিজের নাম যুক্ত করে করতে তথ্য দিয়েছেন। কিন্তু ভোটার হতে হলে পাসপোর্ট, নাগরিক সনদ বা দ্বৈত নাগরিক সনদ এরকম ডকুমেন্ট দরকার। এসব তারেক রহমানের আছে কিনা এখনো জানা যায়নি। সব মিলে আসলে কোনো কিছুই পরিষ্কার না যে তারেক রহমান আসলে কি স্ট্যাটাসে বা কিভাবে, যে প্রশ্ন করা হয়েছিল একজন উপদেষ্টাকে, তারেক রহমান আসলে যুক্তরাজ্যে কোন স্ট্যাটাসে আসেন, তিনি বলেছিলেন যে আমি আর আমার এই বিষয়টি জানা নেই জানা নেই কিন্তু তারপরে তিনি যেটা বলছেন যে এই যে যেহেতু তারেক রহমানের কাছে একটি পাসপোর্ট নেই বলে আমরা ধরে নিচ্ছি, না হলে পররাষ্ট্র উপদেষ্টা বলতেন না ট্রাভেল পাসের কথা। তো সব মিলে আসলে একটি কৌতূহলদীপ্ত প্রশ্ন রয়ে যাচ্ছে এবং আসলে কোন দিকে কি বিষয় রয়েছে এটা আমরা আসলে সাধারণ জনগণ এখনো জানতে পারছি না। আশা করি খুব শীঘ্রই আমরা এই বিষয়গুলো খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে এবং তারেক রহমান দেশে আসবেন এবং ফেব্রুয়ারি নির্বাচনে অংশগ্রহণ করবেন, সেই প্রত্যাশা বিএনপির নেতাকর্মীদের যেমন রয়েছে, দেশের মানুষের মধ্যে সেই কৌতূহলদীপ্ত বিষয় রয়েছে। তো এই বিষয়টি নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে বা কোনো কিছু বলার থাকে, আপনারা কমেন্টস অপশনে জানাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।